মানে বারো মাসের ফ্যান, এক কথা হচ্ছে শীতকালে ইউজ করতে পারবেন। Remote control B L D C digital remote, যেটা ছয়টা স্পিডে ফ্যানটা ইউজ করতে, শীতকালে ইউজ করতে পারবেন, গরমকালে ইউজ করতে পারবেন। ডোকু প্রিন্টের ফ্যান, মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা জায়গায় মেড ইন পাকিস্তান কোথায় করা লেখা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য original authentic product remote control B L D C ceiling fan নিয়ে আসলাম, তাও পাঁচ পাকা ডেজার মডেল। তারপর মধ্যে হচ্ছে ডিজিটাল রিমোট, যেটা ডিসপ্লে সহ দেখতে পারবেন, এন্ড মাত্র তিরিশ ওয়াটের, প্রত্যেকটা ছয়টা স্পিডে ফ্যানটা ইউজ করতে পারবেন। তার মধ্যে যে শীতকালে ইউজ করতে পারবেন, গরমকালে ইউজ করতে পারবেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel, যা আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, Shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দিতে পারে, স্ক্রিনে দেওয়ার মাধ্যমে সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম, যেটা অ্যালুমিনিয়াম পাকা, অ্যালুমিনিয়াম পাকা ডোকু প্রিন্টের ফ্যান। বাজারে কিন্তু এই প্রথম ডোকু প্রিন্টের ফ্যান নিয়ে আসলো, যেটা hundred percent copper weight guarantee, made in Pakistan, যেটা Pak Punjab super and double bearing. আর ডোকু প্রিন্টের একটা সুবিধা হচ্ছে, যদি আপনার যতই ঘষাঘষি করেন একটা পাখাতে কিন্তু স্পট পড়বে না। আর এখন গোল্ডেনের মধ্যে ব্ল্যাক, দেখেন খুবই চমৎকার ফ্যানটা। আর এতটাই স্মুথলি দেখেন, হাত দিয়েও যে আপনি নর্মালি ফ্যানটা দেখেন যে এতটাই স্পিন দেখেন। আর এটার মধ্যে দুইটা ইউজ করতে পারবেন, যেমন গরম আর ঠান্ডা, মানে এক কথা হচ্ছে শীতকালে ইউজ করতে পারবেন, গরমকালে ইউজ করতে পারবেন, যেটা রিমোটের মধ্যে মাত্র তিরিশ ওয়াট, একের থেকে ছয় পর্যন্ত স্পিড দেবেন মাত্র তিরিশ ওয়াট। আর বর্তমানে যে পাখাতে কোনো জং ধরবে না, এমন হচ্ছে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ডকুমেন্ট করা, আর এগুলো প্রত্যেকটা মেটাল অ্যান্ড ডিজাইন গুলো, আর দুইটা করে ক্যানাপি পাবেন। এই যে দুইটা করে ক্যানাপি থাকবে, এই যে পাক পাঞ্জাব সুপার, এই যে পাক পাঞ্জাব সুপার, এই যে রডটা স্টিকটা পেয়ে যাবেন, এন্ড এর সাথে রিমোটটা পেয়ে যাবেন, যেটা original authentic product Pak Punjab super. রিমোটটাও কিন্তু Pak Punjab super, hundred percent copper weight guarantee. Model হচ্ছে ডেজার মডেল, Pak Punjab super, seventy percent energy saving inverter fan যেটাকে বলি, double bearing, powerful double bearing, hundred percent copper weight guarantee. এই রিমোটটা আমি চালিয়ে দেখাবো যে শব্দ ছাড়া সিলিং ফ্যান এন্ড বাতাসের স্পিডটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা স্পিডে চলে, আর ফ্যানের মধ্যে কোনো কাঁপাকাঁপি হবে না, স্মুথলি পাবেন ঠান্ডা বাতাস। মানে এক কথা হচ্ছে রাজকীয় স্টাইলের রাজকীয় সিলিং ফ্যান। তো এখন ফ্যানটা আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে একের স্পিডটা দিছি, দেখেন এই যে একের স্পিডটা দিছি, এখন এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা স্পিড আপনি ইউজ করতে পারবেন এন্ড ক্লাম্প করতে পারবেন।
এই যে এক দুই তিন, তারপর রিভাইভ করতে পারবেন। যদি রিভাইভ করেন, যদি উল্টা ঘুরবে, সেটা শীতকালে ইউজ করতে পারবেন। আর এখন হচ্ছে বাসটা নর্মাল, আপনারা নর্মালি ঠান্ডা বাতাস পাবেন হচ্ছে গরমকালে। এখন আমি ফ্যানটা দেখেন কতটা স্পিডে চলে দেখেন, আর কোনো ফ্যানটায় দেখেন কোনো কাগাবাগি নেই। মানে এক কথা দুই হাজার পঁচিশের মধ্যে অরিজিনাল কিভাবে চিনবেন সেটা তো অবশ্যই দেখা দেবো। তিরিশ ওয়াটের সিলিং ফ্যান মাত্র পাক পাঞ্জাব সুপার ডাবল ব্যারিং। তো এখন এটাকে আমি গরমকালের জন্য চালাচ্ছি দেখেন, আর স্মুথলি ঠান্ডা বাতাস এক কথা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকার কারণে কিন্তু ঠান্ডা বাতাস পাবেন। তো এখন আমি ফ্যানটাকে রিভাইভ করব, এই যে উল্টা করতেছে দেখেন, মানে এটা শীতকালে ইউজ করতে পারবেন ফ্যানটা। এতক্ষণ কিন্তু বাস ফ্যানটা চলছে, যেটা গরমকালে চালাবেন, এখন শীতকালের জন্য ফ্যানটা চলতেছে, যেটা মানে বারো মাসের ফ্যান। এক কথা হচ্ছে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সবসময় বারো মাসের সিলিং ফ্যান নিয়ে আসলো, ফ্যানটা কোনো কাপাকাপি নাই দেখেন, আর কোনো শব্দ নাই। আপনি যদি শীতকালেও চান কোনো শব্দ হবে না ভাই। অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান, যে ডাবল বেয়ারিং, এই যে ইনভার্টার ফ্যান যেটাকে বলা, কালার বোর্ড বর্তমানে দুইটা হবে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা অফ হোয়াইট কালার। এগুলোর মধ্যে আবার রিমোট ছাড়া ফ্যানগুলো পাবেন। এই ডেজার মডেলের মধ্যে রিমোট ছাড়া ফ্যান আছে এক দুই তিন চারটা, চারটা কালারই রিমোট ছাড়া আছে। তো আজকে রিমোট সহ আছে, রিমোট ছাড়াও আছে, যেটা শব্দবিহীন সিলিং ফ্যান। আর প্রত্যেকটা অরিজিনাল ফ্যানের সাথে অবশ্যই বিশ বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার ঠিকানা না যাতে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে বিশ বছর ওয়ারেন্টি কার্ডটা দেবেন। এন্ড অরিজিনাল যে এই যে দুই হাজার পঁচিশ, এই যে দুই হাজার পঁচিশ, এই যে বারকোড দিয়ে আপনি প্রোডাক্টটা চেক করতে পারবেন। তারপর যে pure copper made in Pakistan, প্রত্যেকটা জায়গায় মেড ইন পাকিস্তান খোদাই করা লেখা, এন্ড ডাবল প্রোডাক্টটা অবশ্যই খোদাই করা দেখা আছে কিনা দেখবেন, পিওর কপার খোদাই করা লেখা আছে কিনা দেখবেন, এন্ড মেড ইন পাকিস্তান খোদাই করা লেখা আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। তো আমরা রিমোট সহ যে ফ্যানটা আজকে দিব ধামাকাটা প্রাইস, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু সবার আগে ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যে একটা ধামাকা প্রাইস দেবো রিমোট কন্ট্রোল, যেটা বিএলডিসি এক কথা বলবি, সত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, ধামাকাটা প্রাইস দেবো মাত্র তেরো হাজার আটশো টাকা। তেরো হাজার আটশো টাকার মধ্যে B L D C remote control hundred percent copper with guarantee fan পাচ্ছেন তেরো হাজার আটশো টাকা। আর এই ফ্যানটারই রিমোট ছাড়া পাবেন, তিনটা কালার পাবেন available, golden, off white, antique copper, বারো হাজার পাঁচশো টাকা। এই ডেজার মডেলটাই, ওটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি আরপিএম, এটারও কিন্তু তিনশো পঁয়ষট্টি আরপিএম এর, যেটা তেরো হাজার আটশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আর অরিজিনাল বুক করবেন যে সুনীল ভাই আমি প্রোডাক্টটা নিচ্ছি, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, সবকিছু চেক করে প্রোডাক্ট রাখবেন। আর বর্তমানে কিন্তু প্রত্যেকটা ফ্যানের মধ্যে দেখবেন যে ভিডিওর মধ্যে কপি যেমন বিকাশে প্রতারণাগুলো হচ্ছে সেগুলো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের বিকাশ নাম্বারটা কিন্তু আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা zero one six eight nine five double seven nine one three, এটা বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ এই নাম্বারটাই সবে আছে। তার মধ্যে কিন্তু পাকিস্তানি ফ্যানের যে ধামাকা প্রাইস ফ্যানগুলো দেবো, যে দুই হাজার পঁচিশের মধ্যে মেড ইন পাকিস্তান চিতা মডেল, এটা কালার হবে তিনটা, গোল্ডেন, অফ হোয়াইট, চিতা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার একই একটা দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ধামাকা প্রাইস। দরকার লাগলে একশো ভিডিও দেখবেন, অনলাইনে তো আমি একটা ভিডিও করি না, দরকার লাগলে দশটা ভিডিও দেখবেন, একশো ভিডিও দেখবেন। বর্তমানে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। তার মধ্যে যে ফ্যানগুলো আট থেকে নয়টা দশটা কালার পর্যন্ত আছে, এই ফ্যানগুলো দশটা ফ্যান হচ্ছে দশটা colour, Indus company double bearing এর ফ্যান, মাত্র ধামাকাটা প্রাইস দেবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। সাত থেকে আটটা কালার নয় হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে হচ্ছে পাঁচ পাখা, যেটা স্টোম মডেল বলি, স্টোম প্লাস বলি, স্টোম অফ হোয়াইট বলি, শীতল কোম্পানি বলি, পাঁচটা ফ্যান কালারই আছে আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে ধামাকার প্রাইস পেয়ে যাবেন। বিশ বছরের ওয়ারেন্টি, প্রত্যেকটার সাথে বিশ বছর ওয়ারেন্টি কার্ড পাবেন। সেগুলো কিন্তু ধামাকার প্রাইস দেবো মাত্র সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রত্যেকটা কালারের দাম সাত হাজার আটশো টাকা। তার মধ্যে যে কালারগুলো পাবেন বিএলডিসি ফ্যান, জিএফসি বিএলডিসি মাত্র তিরিশ ওয়াট এন্ড পাক ইনভার্টার মাত্র তিরিশ ওয়াট, মাত্র সাত হাজার আটশো টাকা। তার মধ্যে যে চার পাকা বিএলডিসি ফ্যান ইনভার্টার মাত্র তিরিশ watt, hundred percent copyright guarantee, মাত্র নয় হাজার দুইশো টাকা। তারপরে জিএফসি কোম্পানির যে ভাইরাল একটা প্রোডাক্ট বলবো আমরা, চার পাকার মধ্যে মাত্র সাত হাজার আটশো টাকা। এদিকে এদিকে পাবেন হচ্ছে তিন পাকা মাত্র ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার টাকা। আর এই যে আলফা কোম্পানির যে ফ্যানগুলো পেয়ে যাবেন অ্যালুমিনিয়াম পাকা সাত হাজার পাঁচশো টাকা। এটা হ্যাভেলসের যে ফ্যানটা পেয়ে যাবেন কালার হবে দুইটা, এটা চার পাকা আছে, পাঁচ পাকা আছে, তিন পাকা আছে। প্রত্যেকটা তিন পাকা দাম সাত হাজার পাঁচশো টাকা, চার পাকা দাম আট হাজার পাঁচশো টাকা। এটা আলফা, এটা হচ্ছে ওরিয়েন্টাল কোম্পানি সাত হাজার পাঁচশো টাকা। আর এগুলো বিএলডিসি অ্যাটম অ্যাটম পাক কোম্পানি তিন থেকে চারটা কালার নয় হাজার পাঁচশো টাকা। Atom পাক কোম্পানি বিএলডিসি রিমোট কন্ট্রোল সবসময় কিন্তু আমরা। আর এর মধ্যে লাক্সারি যে ফ্যানগুলো পেয়ে যাবেন এই আমাদের কোম্পানি কুইকলি, ব্রিজিক লাক্স, এগুলো দাম পাবে ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটা পরে যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, এটা দামটা পেয়ে যাবেন মাত্র সীমিত সময়ের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো আজকে ধামাকাটা প্রাইস দিয়ে রাখছি সবগুলো প্রত্যেকটা এক সপ্তাহের জন্য একটা অফার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনি বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে দিই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।